একটু খেয়াল করে দেখবেন, আমরা যখন নিজেদের ফেসবুক প্রোফাইলটা ঘাঁটি, ফেসবুকের হোম পেজের মধ্যে দেখবেন যাদেরকে আমরা চিনি না, তারা হয়তো অপরিচিত, কিন্তু তাদের ফেসবুকের প্রোফাইল কিন্তু আমাদের হোম পেজের মধ্যে শো করে। এটা কেন হয়? এটা এই কারণেই হয়, ধরুন আপনি হয়তো কারোর সঙ্গে মেলের মাধ্যমে কথা বলছেন বা কোনো তথ্য তাকে পাঠাচ্ছেন, বা হয়তো কারোর ফোন নাম্বার হয়তো আপনি নিজের ফোনে সেভ করছেন, আপনার ফোন নাম্বার হয়তো তার ফোনে সে সেভ করে রাখছে। তো ফেসবুক কী করে, ওই সমস্ত ব্যক্তির কাছে আপনার প্রোফাইলটাকে সাজেস্ট করতে থাকে। ঠিক এটা যদি আমরা একটু উল্টো করে ধরি, ধরুন আপনি কারোর ফোন নাম্বার নিজের ফোনের মধ্যে সেভ করেছেন বা কারোর ইমেল অ্যাড্রেস হয়তো আপনি নিজের ফোনের মধ্যে সেভ করে রেখেছেন, সেক্ষেত্রে কী হবে, আপনি যাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস সেভ করে রেখেছেন তাদের প্রোফাইলেও কিন্তু আপনার ফেসবুকটাকে সাজেস্ট করা হচ্ছে। তো বন্ধুরা, এখন যদি আপনারা এটা চান যে আপনার প্রোফাইল আর কারো ফোনেতে সাজেস্ট করা না হোক, তাহলে এখানে আমি আপনাদেরকে কয়েকটা সেটিংস দেখাবো। সেই সেটিংসটা যদি আপনারা করে নিতে পারেন, তাহলে আজকের পর থেকে আপনার প্রোফাইল আর অন্য কারোর ফোনের মধ্যে সাজেস্ট করা বন্ধ করে দেবে। তো এটা করলে পরে কি হবে, আপনি যাদেরকে চেনেন না, যাদেরকে জানেন না, সেই সব ব্যক্তিরা আপনাকে আর কোনোদিনও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, বা কোনো ওয়েবসাইট বা গুগলের মধ্যে গিয়েও আপনার প্রোফাইল তারা খুঁজে পাবে না। তো বন্ধুরা, এসব সেটিং যদি আপনাকে জানতে হয় বা শিখতে হয়, তো আমার আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো কীভাবে কি করতে হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো আমি এখন সরাসরি আমার মোবাইল ফোনের মধ্যে পৌঁছে গেছি। এখানে সবার প্রথমে আমি ফেসবুকটাকে ওপেন করে নেব। তো এখানে ফেসবুকটা ওপেন করার পরে ওপর দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এর মধ্যে আমি ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর ঠিক তার ওপর দিকে দেখুন আরও একটা সেটিংস দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে আমি ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর এইখানটা করে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ বলে, এই অপশানটার মধ্যে আমি ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি ট্যাপ করে নেব। তো এখানে কি বলছে যে আপনার ফেসবুক প্রোফাইলটা সবাই কীভাবে খুঁজে পায় সেটাই এখানে বলছে। তো আমি এটাকে ট্যাপ করে নিচ্ছি।
এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর নিচের দিকে দেখুন যে কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর ওপর দিকে দেখুন একটাই অপশান শো করছে, তো আমি এটার মধ্যে ট্যাপ করে নেব। এখানে কি বলছে, who can send you friend request, মানে আপনাকে কারা কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে সেটা এখানে বলছে। তো এখানে দেখুন এভরি ওয়ান করা আছে, তার মানে আপনাকে যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো এখন যদি আপনি মনে করেন যে না, আমাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, তার জন্য আপনি কী করবেন, এটার মধ্যে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন একটা অপশান দেখতে পাচ্ছেন, প্রথম অপশানটা হচ্ছে এভরি ওয়ান, আর নিচের অপশানটা দেখুন দেওয়া আছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। তো আপনি এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন। তো এটা করে রাখলে কী হবে, আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যেসব ফ্রেন্ডরা আছে তাদের ফ্রেন্ডরাই একমাত্র আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এবং যেসব ফ্রেন্ডকে আপনি চেনেন না, জানেন না, তারা কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো এই সেটিংটা হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখুন নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, তো আমি এটাকে ট্যাপ করে দিচ্ছি। তো এটা নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। আর এইখানটা করে ফেসবুক কি বলছে দেখুন, এখানে ফেসবুক বলছে যে আপনার ফোন নাম্বার এবং আপনার ইমেল আইডি যেই সব বন্ধুবান্ধবের কাছে বা যেসব আত্মীয় স্বজনের কাছে আছে, তা সেই সব ব্যক্তির কাছেও কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটাকে ফেসবুক সাজেস্ট করতে পারে। তো আপনি যদি এখন মনে করেন যে না, ওই সব ব্যক্তির কাছে আপনার ফেসবুক প্রোফাইল সাজেস্ট করতে পারবে না, তার জন্য আপনারা নিচের দিকে এই যে অপশান দুটো দেখতে পাচ্ছেন, এই দুটোকে একটু সেটিং করে নেবেন। প্রথমেরটা হচ্ছে ফোন নম্বরের ওপরে, সেকেন্ডটা হচ্ছে ইমেল অ্যাড্রেসের ওপরে। তো আমি এডিট করে নিচ্ছি এগুলোকে। তো আমি প্রথম ফোন নম্বরটা সেটিং করছি। তো এটা ওপেন করার পরে অনেকের কিন্তু এই অপশানটার মধ্যে টিকমার্ক থাকে, তো আপনারা অতি অবশ্যই নো ওয়ান এই অপশানটার মধ্যে টিকমার্ক করে নেবেন, যদিও এটা আমি করে রেখেছি আগে থেকে। ঠিক ইমেল অ্যাড্রেস যেটা আছে ঠিক সেম প্রসেসও আমরা ওই অপশানটা করে নেবেন। এডিট করলাম, করার পরে দেখুন অনেকের কিন্তু এই অপশানটা সিলেক্ট করা থাকে, তো আপনারা অতি অবশ্যই এই অপশানটার মধ্যে টিকমার্ক করে নেবেন। এই দুটো সেটিং হয়ে যাওয়ার পরে নিচে দেখবেন নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে ট্যাপ করে দেবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একখানা নতুন পেজ খুলে গেল। আর এখানে দেখুন এই অপশানটা অন করা আছে। আর এখানে ফেসবুক কি বলছে যে ফেসবুক প্ল্যাটফর্ম ছাড়া ক্রোম ব্রাউজার থেকে বা গুগল থেকে গিয়েও যদি আপনার এই প্রোফাইলটাকে কেউ সার্চ করে তাহলে তারা কিন্তু সেই জিনিসটা ওখানে খুঁজে পাবে। তো আপনি যদি এই অপশানটাকে যদি বন্ধ করে দেন তাহলে কী হবে, অন্য কোনো ব্রাউজার থেকে আপনার এই প্রোফাইলকে কেউ যদি সার্চ করে তাহলে তারা কিন্তু কোনোদিনও এই প্রোফাইলটাকে খুঁজে পাবে না। তো তার জন্য আপনারা এই অপশানটাকে অফ করে দেবেন। তো আমি এটাকে বন্ধ করে দিলাম।
বন্ধ করার পরে নিচের দিকে এই যে অপশান দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি ট্যাপ করে দিচ্ছি। এটা ট্যাপ করার পরে দেখুন নতুন আরও একখানা পেজ খুলে গেল, আর এখানে দেখুন তিনটে সেটিং আপনার সেট করা হয়ে গেছে। তো এবার আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি এই তিনটে সেটিংস আপনাদের খুব ভালো লেগেছে। তো আপনারা এই ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে তারাও এই জিনিসটা সেটিং করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের এই সেটিংসগুলো আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এই তিনটে সেটিং করে নেবার পরে আজকের পর থেকে যাদেরকে আপনি চেনেন না, জানেন না, সেই সমস্ত প্রোফাইল আপনার প্রোফাইলের মধ্যে আর কোনোদিনও সাজেস্ট করবে না, বা আপনি যাদেরকে চেনেন না তাদের প্রোফাইলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটাকে সাজেস্ট করা বন্ধ করে দেবে। তো বন্ধুরা, এই তিনটে সেটিংস আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।